আমরা পারবো না সকল পরিবারের পাশে দাঁড়াতে, কিন্তু যেগুলো আমাদের দৃষ্টিতে আসে সেখানে যদি চুপ থাকি, আল্লাহর দরবারে আমরা জবাব দিবটা কি? এই জন্য বাংলার এই প্রান্ত থেকে আরেক প্রান্তে যখন খবর পাই আমরা ছুটে যাই, দৌড়াদৌড়ি করি যে আমরা যেন মজলুমের পাশে দাঁড়াতে পারি। সম্মানিত ভাইয়েরা, এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে একটা দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত একটা মানবিক সমাজ গড়া, যেই সমাজে দুর্বৃত্তদের কোনো বিচরণ হবে না। হয় দুর্বৃত্তরা সংশোধিত হবে, না হয় তাদেরকে আংটা দিয়ে পাকড়াও করা হবে, তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। এখন দুর্বৃত্তরা দুর্বৃত্তপনা করে আর বড় বড় নেতারা তাদেরকে প্রশ্রয় দেয় এবং পালন পোষণ করে। এরা তাদেরই আশ্রয়ে প্রশ্রয়ে বড় হয়ে ওঠে, কারণ ওরা চুরি করে, চামারি করে, চাঁদাবাজি করে, দখলদারি করে, বিভিন্ন ধরনের অপরাধ করে, অপরাধ করে, ডাকাতি করে তাদেরকে একটা অংশ এনে দেয়, তাদের শক্তি বৃদ্ধি করে। আল্লাহর কসম, আমরা এই ধরনের দুর্বৃত্ত দিয়ে আমাদের দলের শক্তি বৃদ্ধি করতে চাই না।